আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মালয়েশিয়াতে আছি, কুয়ালালামপুরে ট্যুরিস্ট ভিসাতে এসেছি 7 দিনের জন্য। তো আজকে আমার তৃতীয় দিন চলতেছে। তো আমি আমার মালয়েশিয়ার এই তৃতীয় দিন ঘোরাঘাড়ার বা তৃতীয় দিন যে আমি এখানে থাকছি সেই অভিজ্ঞতা সম্বন্ধে আপনাদের কাছে শেয়ার করব। মূলত আমরা এসেছি 21 তারিখে, আমরা 27 তারিখে চলে যাব। আমরা তিনজন এসেছি, তিনজনই ফার্স্ট এসেছি ট্যুরিস্ট। আমাদের একটা হোটেল আছে, আমরা কুয়ালালামপুরে টাইম স্কোয়ারের পাশে আছি। সুইমিং পুলও ওই যে হোটেলের নাম, সেই হোটেলে আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মালয়েশিয়ায় মোটামুটি আমাদের বাংলাদেশের মতোই অবস্থা, মানে ওয়েদারের দিক দিয়া, আবহাওয়ার দিক দিয়ে সেম। আজকে বর্তমানে আজকে আবহাওয়া 35 ডিগ্রির মতো চলতেছে, সেম বাংলাদেশের মতো। আসলে আবহাওয়ার দিক দিয়ে যদি আমি আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে বাংলাদেশ আর মালয়েশিয়ার মধ্যে আবহাওয়ার দিক দিয়ে কোনো পার্থক্য নেই। বরঞ্চ মালয়েশিয়ার কিছু কিছু জায়গা আছে যেখানে সবসময় বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। ওই জায়গাগুলো হচ্ছে পাহাড়ি এলাকা। সেই জায়গাগুলো তো আমরা ইতিপূর্বে ভ্রমণ করেছিলাম। আর এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে হানিফা ডিপার্টমেন্ট স্টোর। মানে বাঙালিরা, যত বাঙালিরাই আসে কম বেশি, মানে যারা মিডিয়াম পর্যায়ে, তারা সবাই কম বেশি এই সুপার মল থেকে কেনাকাটা করে। ইতিপূর্বে আমি এই সুপার মলের একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি, যারা না দেখছেন তারা দেখে নেবেন। আর আমি যেহেতু আজকে এখানে তৃতীয় দিন ধরে থাকছি, তো এখানকার পরিবেশ বা এখানকার আমার থাকার খরচ কীরকম পড়ছে বা আসলে আমার এই আসা যাওয়া সহ এই টোটালি 7 দিনে কীরকম খরচ পড়বে সেই সম্বন্ধে আপনাদেরকে শেয়ার করব এবং সেই সাথে আমার মালয়েশিয়া ঘোরাঘুরির অভিজ্ঞতা শেয়ার করব। বিশেষ করে এখানে আসলে আমি যে যত 3 দিন ধরে ঘোরাঘুরি করতেছি বা যা বুঝলাম, এখানে মানুষের ইমান আকিদা দিক দিয়ে যদি আমি বলি, তাহলে খুবই কম দিনদার লোক দেখা যায়। মানে দাড়ি টুপিওয়ালা বা মেয়েদের ক্ষেত্রে হিজাব পরনেওয়ালা বা মোটামুটি দিনদার এরকম খুবই কম নজরে আসে, বেশিরভাগই উলঙ্গ। তাই বলে হুজুররা যে আসবে না এরকম না, বিষয়টা আসলে নিজের ইমান তো নিজের কাছে। তো যাই হোক, আমি এখানে যতটুকু দেখলাম, যদি আপনি ওইরকম সুন্দর সুন্নতি লেবাস নিয়ে আসেন তাহলে আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান করে এবং তারা যথেষ্ট পরিমাণে আপনাকে কদর করে। বিশেষ করে আমার ক্ষেত্রে এরকম হয়েছে। আমি যখন বাংলাদেশ থেকে এসেছি Malaysia এয়ারপোর্ট immigration এ, তখন আসলে আমি ইউটিউবে বা অনেকের মুখে শুনেছি যে Malaysia immigration টা নাকি খুবই কঠিন, খুবই কঠিন। কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণ উল্টাটা হয়েছে। এত সহজ হয়েছে যা বাংলাদেশে আমার জন্য এত সহজ হয় নাই। যদি আপনাদেরকে একটু বলি, মানে ধারণা দেই যে কীরকম সহজ হয়েছে। যখন আমি Malaysia immigration এসেছি, আমার সামনে কোনো লাইনই ছিল না, মানে অন্যদিকে প্রচুর লাইন ছিল, কিন্তু আমি যে কাউন্টারে এসেছি সেই কাউন্টারে একজনও না। মনে হচ্ছিল যেন আমার জন্যই ওই অফিসারটা বসে রয়েছে। যাই হোক, আমি যখন আসলাম ওই কাউন্টারে, তো কাউন্টারে আসার সাথে সাথেই একটা সালাম দিলাম তাকে। উনি আমার দিকে তাকালো, মুচকি হাসি দিয়ে সালামের উত্তরটা নিল এবং বলতেছে ট্যুরিস্ট। আমি বলছি হ্যাঁ, ইয়েস ট্যুরিস্ট। তারপর বলতেছে যে পাসপোর্ট, পাসপোর্ট দিলাম। তারপর বলতেছে ভিসা, ভিসার কপিটা দিলাম, যেটা অনলাইন কপি বের করছি সেই ভিসার কপিটা দিলাম। তারপর যেটা চাইলো সেটা হলো কনফার্ম হোটেল বুকিংটা। তো আমি বাংলাদেশ থেকে কনফার্ম হোটেল বুকিং দিয়ে এসেছিলাম, সেই কপিটা দেখালাম। এবং তারপর চাইলো রিটার্ন টিকিট, আসার এবং রিটার্ন টিকিটটা। তো আমার তো রিটার্ন টিকিট করা আছে আলহামদুলিল্লাহ, সেই রিটার্ন টিকিটটাও দিলাম। তো দেখা গেল যে উনি আর কোনো কোশ্চেনই আমাকে করলো না, তিনটা সমস্ত কাগজগুলো দেখলো, আমার চেহারার দিকে একবার তাকালো এবং সেই সাথে সাথে উনি জিজ্ঞেস করলো যে কিসের জন্য এসেছে, ট্যুরিস্ট ট্রাভেলস, আপনার দেশটা আমি একটু ভ্রমণ করবো, শেষ। এতটুকুই কোশ্চেন, শুধু একটি কোশ্চেন করেছিল কিসের জন্য এসেছো। যাই হোক আলহামদুলিল্লাহ উনি আমাকে এরকম দাড়ি টুপি দেখে একটু সম্মান করলো, খুবই ভালো লাগলো। আর যখন দেখলো যে আমার পাসপোর্টে হজের ভিসা আছে, সৌদি আরবে হজের ভিসা আছে, এটা দেখে তো উনি আরো খুশি হয়েছে এবং আমাকে কোনো কোশ্চেন ছাড়াই ছেড়ে দিয়েছে। যাই হোক, এদিকে মালয়েশিয়াতে যত জায়গায় ঘুরেছি, যত জায়গায় খেতে গিয়েছি, যত গাড়িতে উঠেছি, তারা আমাকে বিশেষভাবে একটা সম্মান করেছে। যদিও এখানে এই লেবাস, মানে এই দাড়ি টুপিওয়ালা লেবাসের লোক খুবই কম আছে, নজরে আসেই না, মনে হয় হাজারে দুই চার পাঁচ জনের মতো হবে এরকম নজরে আসে। তারপরও নিজের কাছে আসলে শরম শরম মনে হয় যখন রাস্তা দিয়ে ঘুরি, আর বিশেষ করে যখন সন্ধ্যার পরে রাস্তা দিয়ে বের হই তখন তো অন্যরকম একটি জগৎ হয়ে যায়। দিনের বেলা যাওয়া অনেকটাই ভালো থাকে, কিন্তু যখন রাত ঘনিয়ে আসে তখন এর অবস্থা খুবই ভয়াবহ হয়ে যায়। বিশেষ করে মেয়েদের পোশাক আশাক দেখলে মনে হয় যেন তারা জামা পরেই নাই, এরকম অবস্থা। যাই হোক, যতটুকু নিজেকে কন্ট্রোল করা ততটুকু কন্ট্রোল, যতটুকু নিজেকে সেভ করা সেভ করে রাখি, বা যতটুকু চোখের হেফাজত করা ততটুকু হেফাজত করে রাখি। আর বিশেষ করে যেই এলাকাটা বা যেই সাইড দিয়া মেয়েগুলো বেশি থাকে মোটামুটি জানা হয়েছে, ওই সাইডে যাওয়ার চেষ্টা খুবই কম করি। আর বিশেষ করে মার্কেটে বা মসজিদে সময় পার করি, আর ঘোরাঘুরি অবশ্যই করি, বিভিন্ন জায়গায় ঘুরেছি। যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলটা মোটামুটি মিডিয়াম লেভেলের, হাইও না আবার লোও না, মোটামুটি মিডিয়াম লেভেলের। এখানে বাংলাদেশ, তারপরে শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া এরকম টুরিস্টগুলো এই হোটেলে থাকে, আসে। তো যে হোটেলে উঠেছি সেই হোটেলে আমাদের 7 দিনের জন্য বুকিং দিয়ে এসেছিলাম। আমাদের 7 দিনে অনলাইনে বুকিং দিয়েছিলাম। আমাদের রেটটা একটু বেশি নিয়েছে, কারণ এখন প্রচুর চাপ, প্রচুর চাপ পর্যটকদের জন্য, এই জন্য একটু বেশি নিয়েছে। আমাদের এরকম 928 RM নিয়েছে। 3 বেড, তিনজন থাকা যায়, 3 বেডের রুম।
সে 3 বেডের রুমে আমরা তিনজন উঠেছি। আমাদের এরকম 928 রিঙ্গিত নিয়েছে। আর আমরা এখানে যেসব হোটেলে খাই, খাওয়া দাওয়া করি, বাঙালির ভালো মানের হোটেল আছে, সেই হোটেলগুলোতে আমরা খাওয়া দাওয়া করি। সেই হোটেলগুলোতে মোটামুটি রিজনেবল প্রাইস, পুরো বাঙালি খাবার, বাঙালি খাবার পাওয়া যায়, বিভিন্ন সামুদ্রিক মাছ, গোস্ত, তারপরে সবজি, ভর্তা, একদমই বাঙালি খাবার। আপনি মনে হবে না যে মালয়েশিয়া আছেন। আর খাবার আইটেমটাও খুবই ভালো এবং দামের দিক দিয়ে মোটামুটি খুবই ভালো, আলহামদুলিল্লাহ। আমরা যারা আমাদের পরিচিত বাইরে আগে থেকে গেছিলো, তারা কয়েকটি হোটেল পরিচয় করে দিয়েছে, সেসব হোটেলে আমরা খাওয়া দাওয়া করি। মানের দিক দিয়েও ভালো, আর বিশেষ করে সেই খাবারের দিক দিয়েও ভালো। আমরা যে হোটেলে খাই সেই হোটেলে আমাদের বাংলাদেশের আরও কয়েকজন বড় বড় বিজ্ঞ আলেম, যারা কলরবের শিল্পী, তাদের সাথেও দেখা হয়েছে। তারাও আমাদের সাথে এসেছিল ফ্লাইটে, তারাও ওই একই হোটেলে খাচ্ছে। দেখে খুবই ভালো লাগলো যে না, ওনারা যখন এখানে খাচ্ছে মনে হয় অবশ্যই ভালো। যাই হোক, আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে এখানে ঘোরাঘুরির জন্য খুবই নিরাপদ। এই যে আমার পাশে অনেকগুলো মাল নিয়ে আমি বসে রয়েছি, একদমই নিরাপদ। মাল হারানোর বা ছিনতাই হওয়া বা চুরি হওয়ার কোনো ভয় নেই। রাস্তা দিয়ে আপনি যখনই হাঁটাহাঁটি করবেন বা যখন আপনার কাছে অনেক টাকা পয়সা থাকবে, সবকিছু নিয়ে মানে হাঁটাহাঁটি করবেন, নিজের কাছে অনেক সেফ মনে হবে যে এখানে চোর বাটপার বা সন্ত্রাসের কোনো ভয় নেই। আর এখানে চলাচলের জন্য খুবই একদম সহজ। আপনি এখানে আসার পর মোবাইলে যখন সিম কিনবেন, তখন একটি গ্রেপ অ্যাপ আছে, গ্রেপ, সেই গ্রেপস অ্যাপটি আপনি মোবাইলে ডাউনলোড করে নেবেন। তাছাড়া আরও কয়েকটি বিশেষ অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি খাবার অর্ডার করতে পারবেন এবং সেই সাথে গাড়ি অর্ডার করতে পারবেন। বিশেষ করে গাড়ির ক্ষেত্রে একদমই সহজ। আপনি এখানে বসে আপনার মোবাইলে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি গাড়ি অর্ডার করতে পারবেন। আপনি যে জায়গায় যাবেন লোকেশন শুধু লিখে দিবেন, আপনার ওই লোকেশন অনুযায়ী সেখানে ভাড়া সেট করে দিবে। আপনার যদি ভাড়া পছন্দ হয় আপনার চাপ দিলে সাথে সাথে গাড়ির নাম্বার, গাড়ির নাম, সেই সাথে কতটুকু সময় লাগবে, সাথে সাথে গাড়ি এসে পড়বে। এ হলো গাড়ির ক্ষেত্রে। আর যদি আপনি কেনাকাটা করেন তো দেখা গেছে যে আপনি যে আমি যে সুপার মলের কথা বললাম, হানিফা ডিপার্টমেন্ট স্টোর, এটাতে মানে যদি আপনি বেশি মাল কেনাকাটা করেন তাহলে এখানে খুবই সাশ্রয় মূল্যে মালগুলো আপনি পাবেন। আর মালগুলো মানসম্মত দিক দিয়ে খুবই ভালো, খুবই ভালো। আর বিশেষ করে এখানে মাল 2 নাম্বার করেই না। আর তাছাড়াও অনেক সুপার মল আছে, সেগুলোতেও কিনতে পারেন। সবগুলো মোটামুটি ভালো। হয়তো বা একটু এদিক সেদিক ডিফারেন্স হতে পারে রেটের ক্ষেত্রে, কিন্তু এখানে আপনি একটি সুপার মলে ঢুকলে সমস্ত কিছু পেয়ে যাবেন। আপনার কাপড়ের ক্ষেত্রে, কসমেটিকের ক্ষেত্রে, চকলেটের ক্ষেত্রে, আর বিভিন্ন আনুষঙ্গিক যত কিছু আছে সব কিছু এটাতে পেয়ে যাবেন। আর বাকি এখানে খাওয়া দাওয়া, আবহাওয়া সব কিছুই মালয়েশিয়ার ভালো। মোটামুটি আমি 3 দিন থাকার পর আমার কাছে মনে হচ্ছে যে না, আসলে আমি যে টাকা দিয়ে আসছি বা আমার যে টাকাগুলো খরচ গেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমাদের বাংলাদেশের মতোই পরিবেশ। আমি বাংলাদেশ থেকেও বেশি এখানে ভালো ফিল করছি, কারণ নিরাপত্তার দিক দিয়া, খাবার দাবারের দিক দিয়া, তারপরে কেনাকাটার দিক দিয়ে সব কিছুতে ভালো মনে হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আর বাকি আরও অনেক কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।